আমার বউয়ের জুতা নিয়ে লাগছে, আসছি আজকে। এক সপ্তাহ পরে বাংলাদেশের দিবস, বাল দিবস বুঝেন তো? বাল দিবস হলো এই ষোলোই ডিসেম্বরে, ষোলোই ডিসেম্বর আছে না, ষোলোই ডিসেম্বর বাল দিবস। এটার এদিক ওদিক যেটা বলবে, আমার বউয়ের জুতা নিয়ে লাগছে, আসছি আজকে, এই না, এটা দিয়ে লাগায় এটা দিয়ে মুখের মধ্যে মারা হবে। ষোলোই ডিসেম্বরের যে বিজয় দিবস বলবে ওইটারে।
কিরে ইলিয়াসের রুহানি সন্তানরা, তোর আব্বা এগুলা কি কয়? মজা লাগে শুনতে তখন না? তোকে অবশ্য মজা লাগারই কথা, কারণ তোরা তো চাসই নাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক। তোদের পূর্বপুরুষ বাপদাদারের মিস করতাছস। আফসোস হচ্ছে এটা, তোদের যে চরিত্র দেখতেছি তাতে মনে হয় তোরা মা বোনদের ধর্ষকদের হচ্ছে বাবা দুলাভাই বলে ও ডাকতে তোদের সমস্যা হবে না। তোরা এতটা নির্লজ্জের। করতে থাক, এরকম করতে থাক। তোরা যেটা বলস, শেখ হাসিনা রাজাকার রাজাকার করতে করতে ভারত চলে গেছে, আর সব মিলে এখন যে পরিস্থিতি তৈরি করতেছিস তাতে আবার সেই রাজাকার থামাও রাজাকার থামাও এই চাহিদাই বাংলাদেশের জনগণ আবার শেখ হাসিনাকে ফেরত আনবে, যা দেখতে পাচ্ছি।